আসসালামু আলাইকুম। আজকের লাইভে সবাইকে স্বাগতম। আমি একদম শুরুর দিকে একটা লাইভ নিছিলাম, আজকে আরেকটা লাইভ নেওয়া হচ্ছে। সম্ভবত এই লাইভটাই সর্বশেষ এই গ্রুপে আর কি। তো তোমরা যারা যারা আছো কাইন্ডলি লাইভে একটু জয়েন করো। আজকে আমরা মোটামুটি একটা যথেষ্ট লেংদি ডিউরেশনে তোমাদের সাথে কথাবার্তা বলবো যে আপাতত এখন কোর্স থেকে তোমার করণীয় কি, সামনের পড়াশোনা কিভাবে করবা, প্রি অ্যাডমিশন পড়াশোনা নিয়ে কথাবার্তা হবে, রিভিশন নিয়ে কথাবার্তা হবে, সিলেবাস শেষ করা নিয়ে কথা হবে। সো সবাই একটু কাইন্ডলি জয়েন করো। তোমাদের যদি কোনো ফ্রেন্ড কোর্সে থাকে তাকে কাইন্ডলি জানাও, তাকে মেনশন করতে পারো, যদি এটা পাবলিক লাইভ না। তার পরবর্তীতেও তোমরা মোটামুটি একটা কমিউনিটির মতো ছিলা, তো আশা করা যায় যে সবাইকে একে অপরকে চেনার কথা। অনেকে সালাম দিয়েছো, সবাইকে একই সাথে সালামের উত্তর দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সাথে অনেক দিন পরে কথা বলতে পারে, লাইভে আসে অনেক বেশি ভালো লাগতেছে। লাইভ আসলে আমার কাছে অনেক বেশি বেটার লাগে, বাট তার পরবর্তীতে লাইভে আসলে তোমরা কিছু কথাবার্তা বলো, যার কারণে হয়তো বা আমি একটু যেতে যাই, এই জন্য আর কি লাইভে একটু কম আসা হয় আর কি। কি অবস্থা ভাই? আছি আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো আছি। তোমরা কেমন আছো? আর হলো তোমাদের আশা করা যায় যে কোর্সটা যথেষ্ট ভালো মতো কন্ডাক্ট হয়েছে। আমি ট্রাই করছি যতটা তোমাদেরকে বেটার সার্ভিস দেওয়া যায়, বেস্ট সার্ভিস দেওয়া যায় সেটা দিছি। এবং তোমরা হয়তো বা আমাদের এখন HulkenStein এবং এজ কোর্সের যে বেঞ্চমার্ক, যেটা আগে কোয়ালিটি নিয়ে কথা ছিল, এখন সেই বেঞ্চমার্কটা কিন্তু আমরা ঠিক করে ফেলছি। সো এখন থেকে আশা করা যায় যে তোমরা যারা এই কোর্স অ্যাটলিস্ট ছিলা প্রত্যেকে আমাদের কোর্সগুলো ফিউচারও চুজ করবা। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। তোমরা অনেকজন চলে আসছো। ওয়াজেদ কতজন হয়েছে বলো দেখি, আমার এখানে শো করতেছে না। তিরিশ জন হয়েছে, আচ্ছা ঠিক আছে। সো আজকের লাইভটা আরেকটু কিছুক্ষণ ওয়েট করে আরেকটু মানুষজন বাড়লে, আসলে এটাই বাস্তবতা যে যখন যখন প্রথম দিকে কোর্স শুরু হয়, যে কোনো একটা কোর্স, অনেক মানুষজন থাকে, অনেক এক্সাইটেড থাকে। যেমন এই কোর্সটাতে এনরোলমেন্ট টু থাউজেন্ড প্লাস, শেষ পর্যন্ত কোর্সটা টোটালি প্রাইভেট গ্রুপে কন্টিনিউ করতে পারছে মাত্র ছয়শো সামথিং জন মানুষজন, ঠিক আছে? বাকি সবাই কিক আউট হয়ে গেছে। অনেকে হলো ওয়েবসাইটে কোর্স প্যানেলে ক্লাস করছে। তো এখন দেখো লাস্টের দিকে আসে আসলে সবাই ক্লাসও করতেছে না, ইভেন লাস্টের দিকের এক্সামগুলোর পার্টিসিপেশনও অনেক কমে গেছিলো। নর্মালি আমাদের কোর্সের কার্ভ থাকে অলওয়েজ এরকম যে একটা কার্ভ উপর থেকে নিচের দিকে নামবে, কস কার্ভের মতো। কস যেমন ওয়ান থেকে নিচের দিকে নামে, ঠিক এরকমই আর কি একটা কার্ভ থাকবে। বাট এটাই অনেক, এটাই অনেক তোমাদেরকে যারা কোর্সে আছো, এনরোল করছো, এবং বিশেষ করে যারা শেষ পর্যন্ত সবগুলো পরীক্ষা ক্লাস অ্যাটেন্ড করছো, সবাইকে অনেক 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 শুভকামনা। তুমি কল্পনাও করতে পারবা না যে তোমরা কতটা একটা বড় অসাধ্য সাধন করছো। অর্থাৎ লিটারালি আগামী মাত্র ষাট দিনের মধ্যে তোমরা পুরা এইচএসসি সিলেবাসটা একবার শেষ করছো, যেটা বাকি কোনো স্টুডেন্ট, বাকি কোনো মানুষ এটা করার সাহস করে নাই। এবং তোমরা শুধু শেষ করো নাই, তোমরা ক্লাস করছো, তোমরা নিজেরা পড়াশোনা করছো, তোমরা এমসিকিউ এক্সাম দিছো, তোমরা রিটেন এক্সাম দিছো। So hats off to you guys, salute to you guys. তোমরা যারা শেষ করছো এবং যারা শেষ করার চেষ্টা করছো, এটাও অনেক, কারণ মেজরিটি মানুষজন ভয়তে কোর্সটাতে জয়েনও করে নাই। সো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি তোমরা যেই জেদ, যেই ভয় থেকে, যে কিক আউট খাওয়ার ভয় থেকে বা জেদ থেকে বা ইচ্ছা থেকে এই পড়াশোনাটা করছো, এই জেদ, এই ভয়, এই ইচ্ছাটা আগামীতেও বজায় রাখবা। এই ইচ্ছাটা যাতে তোমার রিভিশন প্রোগ্রামে থাকে, এই ইচ্ছাটা যাতে তোমার সামনের প্রি অ্যাডমিশন প্রোগ্রামগুলোতে থাকে, এই ইচ্ছাটা যাতে তোমার মূল অ্যাডমিশনে থাকে, এই ইচ্ছাটা যাতে তোমার এইচএসসি এক্সামে রিফ্লেক্ট হয়। এই জেদটা, এই পরিশ্রম করার মেন্টালিটিটা, এই জঘন্য রকম পরিশ্রমী স্কোয়াডে থাকার যে মেন্টালিটিটা, সেটা যাতে তোমার সামনেও উপস্থিত থাকে। তার পরবর্তীতে মডেল টেস্ট কোথায় ভর্তি হব ভাই? সত্য কথা বলতে এখন কি মডেল টেস্টের সময় হয়েছে? উত্তর হলো না। আমি personally chapter wise model test দেওয়াটা সাজেস্ট করি না। এখন আপাতত তুমি পড়াশোনা করো, সিলেবাসটাই শেষ করো। যাদের সিলেবাস মোটামুটি শেষ তারা pre admission question bank solving কোর্সে ভর্তি হয়ে যাও। আমাদের সামনে রিভিশন প্রোগ্রাম আসবে। আমার মতে মডেল টেস্ট হবে হলো ফাইনাল মডেল টেস্ট, অর্থাৎ পেপার ওয়াইজ যে এক্সামগুলো হবে, অর্থাৎ physics first paper, chemistry first paper, এরকম পেপার ওয়াইজ যে ফাইনাল মডেল টেস্টগুলো হবে সেগুলো অ্যাটেন্ড করো। এখন চ্যাপ্টার ওয়াইজ কোনো জায়গায় এক্সাম দেওয়ার দরকার নাই। মনে রাখবে এখন শুধুমাত্র ফেব্রুয়ারি মাস চলতেছে, মার্চ, এপ্রিল, মে তিন মাস সামনে টাইম বাকি আছে। সো তিন মাসের আগে তোমাদের সিলেবাস শেষ। সো এখন মডেল টেস্ট নিয়ে পাগল হওয়ার দরকার নাই। এখন যা পড়া আছে সেগুলা দেওয়াই ইনাফ। ভাইয়া অনলি এক্সাম দেওয়ার জন্য একটা কোর্স আনেন, এটা আমরা একদম লাস্টে আনবো। আচ্ছা, এখন আপনাদের আপনার অ্যাডভাইস কি আমাদের জন্য? বাজেট কতজন হয়েছে? আমি কি গাইডলাইন শুরু করবো? পঁয়ত্রিশ জন। আচ্ছা, তার মানে এর বেশি আসবে না। তো যারা এই ভিডিওটা এখন লাইভে দেখতেছো বা যারা এই ভিডিওটা সামনে দেখবা, আমি আমার প্রপার গাইডলাইনগুলো এখনই বলে দিই। এই কোর্স সাকসেসফুলি শেষ করছো, কংগ্রেচুলেশনস। কিন্তু সাকসেসফুলি শেষ করছো সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট মানুষজন, যারা সবগুলা ক্লাস করছে, সবগুলো এক্সাম দিছে। এর বাইরে এইট্টি পার্সেন্ট মানুষজন কিছু ক্লাস করে নাই, কিছু এক্সাম দেয় নাই। এখন আপাতত এক্সামগুলো দেওয়ার দরকার নাই, বাট যে ক্লাসগুলো তুমি স্কিপ করে আসছো, আগামী সাত দিন আগামী সাত দিন সময় নিয়ে সেই ক্লাসগুলো হান্ড্রেড পার্সেন্ট করে ফেলতে হবে। ক্লাসগুলো করার সময় নোটিফিকেশন অফ রাখে জাস্ট একটা খাতা কলম নিয়ে বসে অ্যাকচুয়াল অফলাইন ক্লাসের মতো সাত দিনের মধ্যে এই কোর্সে যে ক্লাসগুলো বাকি ছিল সেগুলো শেষ করে ফেলতে হবে।
এই যে তোমার এই কোর্সটা যখন কমপ্লিটলি শেষ হইলো, তখন তুমি মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছ যে এখন আমি পুরা সিলেবাসটা একবার শেষ করছি। এখন যদি আমরা সামনের টাইমগুলোর দিকে তাকাই, সামনে আমাদের কি পরিমাণে সময় আছে? ফেব্রুয়ারি মাসের প্রায় অর্ধেক বাকি, মার্চ, এপ্রিল, মে বাকি। এখন টাইমলাইনগুলোকে আমি ভাগ করে দিই। ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে আগামী মার্চের পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত যাদের সিলেবাস মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্টের বেশি শেষ হয়েছে, তারা এখন তুমি যেটা টার্গেট, ভার্সিটি, মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং যেটা তোমার টার্গেট, সেটার কোশ্চেন ব্যাংক সলভিং বা প্রি অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হবা। আমাদের প্রি অ্যাডমিশন প্রোগ্রাম কালকে লঞ্চ হয়েছে। তোমরা যারা আমাদের কোর্সে ছিলা, you guys no, এখন অ্যাটলিস্ট তোমরা জানো যে আমরা কতটুকু সার্ভিস প্রোভাইড করি। প্রি অ্যাডমিশন প্রোগ্রামটা এক্স্যাক্টলি এই কোর্সের মতো রান হবে, রুটিন অনুযায়ী ক্লাস হবে, রুটিন অনুযায়ী এক্সাম হবে। সো যারা যারা ফিফটি সিক্সটি পার্সেন্ট সিলেবাস শেষ করছো কনফিডেন্টলি বা হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ করছো, তারা কোশ্চেন ব্যাংক সলভিং করবা মার্চের পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত। মার্চের বিশ থেকে মোটামুটি এপ্রিলের লাস্ট পর্যন্ত আমাদের চলবে হইল গিয়া টেস্ট পেপার সলভিং আর ফাইনাল রিভিশন। রিভিশন ডিসেম্বর মাসে দেওয়ার জিনিস না। মার্চের পর থেকে তুমি বাজারে যায় টেস্ট পেপার মেডিজি কিনবা, কেনার পরে প্রত্যেকটা মেডিজির টেস্ট পেপারটা লাগবে না, প্রত্যেকটা মেডিজির প্রতিটা চ্যাপ্টারের প্রথম পনেরোটা কোশ্চেন টার্গেট হবে তোমার সলভ করার। এবং ঠিক সেম টাইমলাইনে আমরা আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, যেটা একদম মানে এইচএসসি পরীক্ষার আগে সর্বশেষ রিভিশন প্রোগ্রাম, গোটা বাংলাদেশে আমরাই নামাই, এই ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম চলে আসবে। রিভিশন প্রোগ্রামটা অবশ্যই এই প্রোগ্রামের মতো অত ইলাবোরেটিভ হবে না, খুবই শর্ট ফর্ম ক্লাস হবে, যেগুলো এক্স্যাক্টলি এইচএসসি পরীক্ষায় আসবে শুধুমাত্র সেই টপিকগুলো পড়ানো হবে। সো সেই টাইমটাতে রিভিশন দিতে হবে। এবং সর্বশেষে মে মাসটা জুড়ে আমাদেরকে ফাইনাল মডেল টেস্ট দিতে হবে, যে কোনো অফলাইন কোচিং সেন্টারে ফাইনাল মডেল টেস্ট দিতে হবে। অনলাইনে এক্সাম দিলেও দিতে পারো, বাট অফলাইনটা ম্যান্ডেটরিলি দিতে হবে। এখন একটা জিনিস বুঝো, আমি যে গাইডলাইনগুলো দিলাম বা যে কথাগুলো বললাম, এগুলা ভালো স্টুডেন্টদের জন্য, অর্থাৎ যারা কন্টিনিউয়াসলি ফলো করছে, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টে আসো। তোমাদের মধ্যে অনেকে আসো যারা এই প্রোগ্রামটার পরও সিলেবাস নিয়ে কনফিডেন্ট না বা খুব একটা ভালো মতো পড়া হয়নি। যারা খুব একটা সিলেবাস নিয়ে বা একাডেমিকের পড়া নিয়ে কনফিডেন্ট না, তাদের জন্য প্রি অ্যাডমিশন পড়ার দরকার নাই। এই কথাটা আমার মুখ থেকে আসলে আসলে কেমন লাগে, কারণ আমি তো নিজেই প্রি অ্যাডমিশন কোর্স নামাইছি, তুমি ভর্তি হলে আমার লাভ। বাট তারপরও আমি তোমার বেটারমেন্টের জন্য বলতেছি, যদি তুমি প্রি অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হও, এটা তোমাকে মেক শিওর করতে হবে যে তুমি একাডেমিকের পাশাপাশি প্রি অ্যাডমিশনের সমান ফোকাস দিবা। অর্থাৎ যাদের দুর্বল আসছো, যাদের সিলেবাস এখনও বাকি আছে, তারা একাডেমিকের পড়াটা ভালো মতো পড়ার পরে দেন দিনে তিন ঘন্টা সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামে দিবা।
তাইলে it is worth it. কখনো প্রি অ্যাডমিশন বা কোশ্চেন ব্যাংক সলভিং, এটা আমার কাছে না, বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্মে করতে যায়, যদি এইচএসসি পরীক্ষা বা একাডেমিকে কট খাও, এটা হিতে বিপরীত হবে, এটার কোনো যৌক্তিকতা বা প্রয়োজন নাই। আচ্ছা, এখন কথা হইলো সিলেবাস শেষ করার ক্ষেত্রে আরও কিছু পার্সোনাল সাজেশন দিই। এই প্রোগ্রামটা তুমি যখন করতেছো, তুমি একটা জিনিস নোটিস করছো যে আমরা বইয়ের হান্ড্রেড পার্সেন্ট টপিকে যাইনি, আমরা ফিফটি সিক্সটি পার্সেন্ট টপিকে ছিলাম যেগুলো এইচএসসি পরীক্ষায় আসবে। এই প্রোগ্রামটা করতে যায় তুমি প্রত্যেকটা ক্লাসে কিছু সার্টেন টপিকস অলরেডি বারবার পাইছো, যেগুলোতে টিচার বারবার কোশ্চেন দিছে। এবং এই প্রোগ্রামটা করতে যায় তুমি সৃজনশীল কোশ্চেন যেগুলো ছিল সিকিউগুলাতে, যে টপিকগুলো থেকে সিকিউ পাইছো, এই টপিকগুলোই তোমার এইচএসসি পরীক্ষায় আবার আসবে, জাস্ট এই টপিকগুলো থেকেই কোশ্চেন আসবে। সো এখন থেকে যখন তুমি পড়াশোনা করবা, পুরা বই রিডিং পড়লেও, পুরা বই বেসিকের জন্য পড়লেও, এই যে টপিকগুলো আমরা তোমাকে ক্লাসে পড়াইলাম, এই যে টপিকগুলোর উপর আমরা এক্সাম নিলাম, এই যে টপিকগুলোর উপর আমরা ফোকাস করলাম, এই টপিকগুলোর উপরেই এখন থেকে ডেপথে যাওয়া শুরু করো। এই টপিকগুলোর উপর কোশ্চেন সলভ করো, এই টপিকগুলোর উপর পারলে আরও ক্লাস করো, এই টপিকগুলোর উপর পারলে নিজে বসে হাতে কলমে প্র্যাকটিস করো। একটা জিনিস আমরা অলওয়েজ ভুলে যাই, সেটা হলো এই প্রোগ্রামে আমি তোমাকে ভয় দেখায় কিক আউট মেথডে ক্লাস করাইছি, that doesn't mean যে তুমি রিয়েল লাইফে এই ভয়টা পাবা। আমি সরে যাওয়ার সাথে সাথেই তোমার হাত থেকে প্রেশারটা নাই। সো রিয়েল লাইফে এই প্রেশারটা দেওয়ার দায়িত্ব তোমাদের। এই প্রেশারটা নিজের মাথার মধ্যে অটোমেটিক্যালি ক্রিয়েট করতে হবে এবং নিজে হাতে লিখে পড়াশোনা করতে হবে। আমি আবারও বলতেছি, কোনো কোর্স কোনো বই তোমাকে ভালো রেজাল্ট করাইতে পারবে না আনলেস তুমি নিজে টেবিলে বসে প্রতিদিন পড়ো। সো প্রতিদিন কিছু সৃজনশীল সলভ করো, কিছু ম্যাথ সলভ করো, কিছু বই দাগাও, কিছু রিডিং পড়ো, নিজে পড়ো, নিজে পড়ো। আবারও বলতেছি, নিজে পড়ো। কোনো দিন কোনো টিচার কোর্স তোমাকে ভালো রেজাল্ট করাইতে পারবে না। এর পরবর্তীতে তোমরা যারা কমেন্ট করতেছো, কমেন্টের ব্যাপারটাতে আমি পরে আসতেছি, আমি আমার গাইডলাইনগুলো সব দিয়ে দিচ্ছি, মেজরিটি উত্তর তুমি গাইডলাইনে পাওয়া যাবা। একটা কোশ্চেন এখন থাকতে পারে যে ভাইয়া প্রি অ্যাডমিশনের এত হাইপ, একাডেমিকের পড়াশোনার পাশাপাশি প্রি অ্যাডমিশন কীভাবে পড়বো? মনে রাখবা, pre admission is a luxury item. Luxury item মানে কি? যেটা থাকলেও হয় না থাকলেও হয়, থাকা খুব ভালো, থাকা খুবই ভালো। এখন প্রি অ্যাডমিশন পড়তে গেলে আমি নর্মালি যেই মেথডটা অবলম্বন করতে বলবো, that is called slot method. Slot method অর্থাৎ দিনের তিন থেকে চার ঘন্টা সময় তুমি রাখে দিলা প্রি অ্যাডমিশন পড়াশোনার জন্য। সামনে তোমাদের একটা অনেক বড় সুযোগ আছে সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভ করে পড়াশোনা করার, that is Ramzan মাস। রমজান মাসে যদি তুমি চাও ইফতারির পরে থেকে আমাদের তারাবির আগের পর্যন্ত একটা সময় আছে, এটা একটা টাইমলাইন। দ্বিতীয় একটা টাইমলাইন হলো সেহেরির পর থেকে ঘুমানোর আগে পর্যন্ত দুইটা টাইমলাইন আছে। এই দুই টাইমলাইনে মেজরিটি মানুষজন পড়বে না, কিন্তু তুমি একজন রোজাদার, তুমি এমন মানুষজনের উত্তরসূরি যারা রোজা রাখে যুদ্ধ করছে।
তুমি অবশ্যই পড়াশোনা করতে পারবা। সো এই টাইমলাইনটুকুতে যে সময় অন্য কেউ পড়বে না, এই টাইমলাইনটুকুতে তুমি প্রি অ্যাডমিশনের পড়াশোনা করো। আমরা প্রি অ্যাডমিশনের ক্লাসগুলো ওই অনুযায়ী আপলোড দিয়ে দিব একটা গ্রুপে, অর্থাৎ আমাদের প্রি অ্যাডমিশন প্রোগ্রামও কিন্তু সিলেবাস শেষ হয়েছে মতোই চলবে। সো তুমি এই টাইমটাতে শুধু প্রি অ্যাডমিশনের পড়াশোনা করো, বাকি পুরা দিন জুড়ে তুমি একাডেমিকের পড়াশোনা করো। তাইলেই কিন্তু একাডেমিকের সাথে প্রি অ্যাডমিশনের পড়াশোনাটা কম্বাইন হয়ে গেল। এবং তুমি এমন একটা সময় পড়তেছো তখন অন্য কেউ পড়তেছে না, তুমি একজন রোজাদার হয়ে পড়তেছো। তার মানে তোমার সাপোর্টে, তোমার ব্যাকআপে, তোমার মেধা বাড়ায় দিতে, তোমার পড়া মনে রাখাইতে রহমত দিবে কে? উনি নিজে। একজন রোজাদারকে উনি অবশ্যই বাকি মানুষের চেয়ে বেটার ট্রিট করবে, এটুকু আমরা আশা করতে পারি। সো উনার এই সাহায্যটা পাইতে গেলে আমাকে রমজান মাসটাতে হার্ডওয়ার্ক করতে হবে। মনে রাখবা, আমি তোমাকে জিমে যেতে বলতেছি না, আমি তোমাকে ফুটবল খেলতে বলতেছি না, আমি তোমাকে কোনো ফিজিক্যাল স্ট্রেনাস এক্সারসাইজ করতে বলতেছি না। রোজার কষ্টটা ভুলতে, রোজার এই সময়টাকে কাজে লাগাইতে পড়াতে টাইম দেওয়াটা ফার মোর বেটার, ফোনে বসে বসে স্ক্রল করে রোজা হালকা করাচ্ছে। So it's up to you যে রমজান মাসটা তুমি অলসতা করে পাপ করে কাটাবা নাকি আল্লাহর ইবাদত বন্দেগি করে পড়াশোনা করে কাটাবা। It's completely up to you, তুমি কোনটা চুজ করবা, ঠিক আছে? আর তোমাদের মধ্যে অনেক মানুষজন সবগুলা ক্লাস করতে পারো নাই, অনেকে এক্সামগুলোতে ভালো নাম্বার তুলতে পারো নাই, অনেকে এক্সামগুলো অ্যাটেন্ড করতে পারো নাই। সেক্ষেত্রে আমি বলবো এক্সাম যত যে কয়টা অ্যাটেন্ড করছো সে কয়টার মার্ক ইম্পর্টেন্ট না। তোমাদের প্রত্যেকের মেইলে যে কয়টা এক্সাম অ্যাটেন্ড করছিলা খাতা পাঠানো হয়েছে কিক আউট খাওয়ার আগে। সো যতগুলা তুমি খাতা পাইছো কাইন্ডলি দেখো কি কি তুমি ভুল করছো। আমরা বাঙালি, আমরা একবার ভুল করে না, আমরা কয়েকবার ভুল করে এনশিওর করি যে আবার ভুলটা আমি করব। সে এই দলে তোমার থাকা যাবে না। তুমি যে এক্সামগুলো দিছো সেই এক্সামগুলোর খাতাগুলা দেখো, খাতাগুলা দেখে কি কি ভুল করছো ওই ভুলগুলা নিয়ে আলাদা করে পড়াশোনা করো এবং মেক শিওর করো এই সেম কোশ্চেন, এই সেম ক্যাটাগরির কোশ্চেনই কিন্তু এইচএসসিতে আসবে। যখন এইচএসসিতে আসবে তোমাকে যাতে কোনোভাবে আটকানো না যায়। আরেকটা সাজেশন, তোমরা যারা প্রত্যেকে এই কোর্সে আসো, এই ভিডিওটা যেই দেখতেছো অবশ্যই কিউএনএ এইচএসসি সাজেশনটা কিনে রাখবা, প্রি অ্যাডমিশন কোর্স করবা। অলওয়েজ তোমার লিমিট যদি হয় এইখানে, তুমি নিজেকে পুশ করে এইখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবা। Always push your self. তুমি যত কমফোর্ট জোনে থাকবা, মনে রাখবা তোমার এই প্রোগ্রামে সিলেবাস শেষ হয়েছে একবার, তোমাকে এইচএসসিতে এবং অ্যাডমিশনে এমন মানুষজনের সাথে কম্পিট করতে হবে যাদের এই সিলেবাস শেষ হয়েছে এখন থেকে এক বছর আগে। তারা এইচএসসি সিলেবাস তিন থেকে চারবার শেষ করে যায় এইচএসসিতে বসবে। সো ও যদি এখনো পরিশ্রম করতে পারে, তুমিও পারবা। Always set your bar higher. অনেক বেশি পড়াশোনা করতে হবে, অনেক বেশি ওভার ওয়ার্ক করতে হবে, ওভার হার্ড ওয়ার্ক, মানে যাতে পড়তে পড়তে কাজ করতে করতে খারাপ লাগে। এই প্রোগ্রামটাতে তুমি অলরেডি প্রেশার ফিল করছো। Now you know pressurised এনভায়রনমেন্টে একদিনের মধ্যে একটা চ্যাপ্টার পড়তে, সেটার উপর এক্সাম দিতে কেমন লাগে।
বাট এই প্রেশারটা কন্টিনিউ রাখতে হবে নিজের উপর। দেখো, তোমাদের মধ্যে অনেকে শুরুতে ভাবছিলা দুই মাসে কিভাবে সিলেবাস শেষ হবে, কিভাবে একদিন একটা চ্যাপ্টারের ক্লাস করে এক্সাম দেওয়া হবে, কিভাবে সম্ভব এটা। তোমাদের মধ্যে অ্যাটলিস্ট আমি এক্স্যাক্টলি দুইশো জনের নাম পর্যন্ত জানি যারা ইন্ডিভিজুয়ালি যারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা এক্সাম অ্যাটেন্ড করছে। সো তারা যদি পারছে, তুমিও পারবা। ওই দুইশো জন যদি পারে, ওই দুইশো জন অবভিয়াসলি তোমার চেয়ে বেটার করবে। বাকি যারা আঠারোশো জন মানুষ আছো, তোমরাও যাতে এই মোটিভেশনটা নাও যে ও যদি পারে আমি পারবো, ও মানুষ আমিও মানুষ, ওয়ে ভাত খায় আমিও ভাত খাই, ওরও ব্রেন একটা আমারও ব্রেন একটা। ও যদি দুই ঘন্টা পড়ে আমি পড়বো চার ঘন্টা, যদি দশ ঘন্টা পড়ে আমি পড়বো বারো ঘন্টা, ও যদি একটা বই পড়ে আমি পড়বো তিনটা বই। It is always about hard work, as simple as that. So তোমরা যারা এখনও স্ট্রাগল করতেছো, জাস্ট ওয়ার্ক হার্ডার। আমি অলওয়েজ একটা কথা বলি, ভাই আল্লাহর দোহাই লাগে, ফোনটা রাখো, ফোনটা রাখে পড়ো। কোনো কোর্স তোমারে বাঁচাবে না, কোনো বই তোমারে বাঁচাবে না, তুমি তোমারে বাঁচাবা। এইটাই ওভারঅল এখন পর্যন্ত গাইডলাইন, ঠিক আছে? আমার এই পার্টটা যারা অনেক কিছু আমি অনেক স্লোলি বলার চেষ্টা করছি, বাট তারপরও যারা যা কিছু মিস করছো ওগুলা এই পার্টটা আরেকবার রিপিট করে শুনবা। এবং তোমাদেরকে ধন্যবাদ এই কোর্সটা করার জন্য।